নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ অমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুক্ল যোগ এবং দিন থাকছে বুধবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল 11:50 থেকে 1:14। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 7:38 থেকে 9:02। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে সকাল 10:26 থেকে 11:50 পর্যন্ত। এই সময়কালেও যে কোনো ধরনের শুভ কার্য শুরু করলে ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে। এখন উপাসনা, আজ আপনাদের ক্ষেত্রে কি উপাসনা করা উচিত? দেখুন, যদি আপনার জীবনে বুধের অশুভ প্রভাব বৃদ্ধি পাচ্ছে, এতে আপনার মধ্যে ছোট থেকে ছোট বিষয় কিন্তু সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা তা কিন্তু হারিয়ে ফেলতে দেখতে পাবেন। আপনি আপনার কাছের মানুষের সঙ্গে, আপনার ঘনিষ্ঠ মানুষদের সঙ্গে বারবার ভুল বোঝাবুঝির শিকার হবেন। তাই আপনারা অযথা মিথ্যে কথা বলার ত্যাগ করার চেষ্টা করুন, তা আপনাদের জন্য শুভ হবে। বুধের শুভত্ব বৃদ্ধি হবে। বুধের শুভত্ব বৃদ্ধি করার জন্য প্রতিদিন ভগবান গণেশকে সম্ভব না হলে অন্তত বুধবার দিন গণেশকে দুর্বা অর্পণ অবশ্যই করুন এবং মন্ত্র জপ করুন। ওম গম গণপত্যয় নমঃ এই মন্ত্রের 108 বার অর্থাৎ এক মালা করে জপ করতে থাকুন প্রত্যাহিকভাবে। এতে বুধের শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পাবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকের কুইজের প্রশ্ন থাকছে আপনাদের ক্ষেত্রে 27টি নক্ষত্রের মধ্যে কেতুর জন্ম নক্ষত্র কোন নক্ষত্রটিকে বলা হয়ে থাকে? যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা অবশ্যই আপনাদের প্রশ্নের সঠিক উত্তর জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস জানা। চলে যাব আলোচনায় আজ রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, প্রথমেই বলবো আর্থিক কিছু হঠাৎ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে।
স্বাস্থ্য ক্ষেত্রে কিছু উন্নতি দেখা যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য হতেও দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা 8। বৃষ রাশি, কাজের প্রেশার কিছুটা হঠাৎ করে বৃদ্ধি হবে, আর্থিক খরচা বৃদ্ধি হবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে ধীরে ধীরে দেখতে পাবেন, কর্মে সাফল্য মিলতেও দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন এই সময়কালে ঘটতে আপনাদের গৃহে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 9। ধনুরাশি, আর্থিক লাভ মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলবে, আর্থিক স্থিতি ঠিক থাকবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।